তো এক জোড়া কবুতর দেখতেছি আমি, এই যে দেখেন, এই যে একদম, এটা কি কবুতর আপনার?
হ্যাঁ ভাই,
এটা গ্রিজেল।
এটা আটশো কেজি ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে বাচ্চা আছে দুইটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা
এই বাচ্চা, এটা কি রেস করা কবুতর আপনার?
হ্যাঁ, এগুলো রেস করা ভাই,
আচ্ছা, এই রানিং পেয়ার বেচবেন না ফুল প্যাকেজ, এই ডিম সহ আর এই বাচ্চা সহ, তাই তো?
একবারে ফুল প্যাকেজ। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ এই কবুতর গুলো ধরে একটু নিয়ে তো ভাই, এই যে দেন ডিমও আছে জায়গায়, এই কবুতর গুলা, এই যে বাচ্চা।
হ্যাঁ
কত লাগবে?
এখন ওই এক হাজার টাকা করে জোড়া, ওই একটা, হ্যাঁ একটা ফ্রি দিয়ে দেবো, আমি একটা সম্মান করবো।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিলেন, সম্মান করে দিবেন।
জি জি,
তাহলে পাঁচশো টাকার চেয়ে কমে পড়লো। হ্যাঁ,
পাঁচশো টাকার চেয়ে কম পড়লো।
পাঁচশো টাকার চেয়ে কমে পড়লো।
বাচ্চা থাকতে ডিমে বসবে, আবার অন্য বাচ্চা খাবে, বাচ্চা যে করে দেওয়া যায়, খালি খাবার দিয়ে রাখবে, তিনটে চারটে বাচ্চা যা দিয়ে রাখবে সব খাওয়াইবে।
আর হুম, আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা, একদম তো।
হ্যাঁ একবার একবার বিগ সাইজ, আর হইলো যে ইয়া জিরাফ গলা।
হুম, জিরফ গোলা ভাই। হ্যাঁ আচ্ছা দর্শক, কবুতর গুলো সুন্দর ভাবে ব্রিডিং করতেছে।
হ্যাঁ দেখেন গলা কত বড় লম্বা।
এই যে দেন কবুতর গুলা খুবই সুন্দর, এগুলো নিলে পনেরোশো টাকা করে জোড়া পড়বে, ঠিক আছে? একদম অরিজিনাল পিওর বোম্বাই।
এখানে যে চার পিস আছে, চার পিস মাদি, হ্যাঁ চার পিস মাদি ভাই।
চার পিস মাদি ভাই, চার পিস মাদি।
এগুলো এগুলো সবই ইতে আছে, আর ইতে আছে, মনে করেন নর দিলে জোড়া নিয়ে যাবে।
হুম, নদ দিলে জোড়া নিয়ে দেবে, তাই না?
হ্যাঁ সাথে সাথে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আনিস ভাই লফটে আসছি, ডিম বাচ্চা সহ রেস করা কিছু কবুতর আছে আর কিছু বিউটি কবুতর, ফেন্সি কবুতর আছে, ইনশাল্লাহ আমি দেখাবো। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, তবে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। আনিস ভাই অত্যন্ত ভালো লোক, আর হ্যাঁ কবুতরগুলো অনেক ভালো ডিম বাচ্চা করে, কোনো সমস্যা নাই। চলুন দর্শক, ভাইয়ের সাথে কথা বলি। দর্শক, আনিস ভাইয়ের খামার এটা, তো আমি একটু কিছু কবুতর দেখাই, ডিম সহ বাচ্চা সহ আছে। তো আনিস ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আনিস ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে চলে আসলাম আপনার খামারে। আপনার খামারের যে ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে যে ওয়াসা কারণ বাজার, ওয়াসা ভবন অপর সাইডে।
হ্যাঁ, অপর সাইডে। হ্যাঁ
হ্যাঁ অপর সাইডে হোটেল সুপারস্টার পাশে করলে।
আচ্ছা ভাই, আপনার কবুতর তো ডিম বাচ্চা সহ আছে?
হ্যাঁ আমার কবুতর ভাই সম্পূর্ণ ডিম বাচ্চা আছে, এবং আর কিছু আছে ডিম, ডিম আছে, হ্যাঁ কিছু ডিম ছাড়া আছে, বাচ্চা আছে।
হুম, ডিম ছাড়া আছে, বাচ্চা সহ আছে।
আর আমি বেশিরভাগই মনে করেন তারা যে আমার যে ইয়ে আছে, বিটের আছে, ওই যে বিডিং পেয়ার বাচ্চাগুলো ছেড়ে করে বাচ্চা, হ্যাঁ বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বাচ্চাগুলো করেন। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আর zero nine one three triple six one three seven.
কবুতর দেখাই ভাই।
হ্যাঁ চলেন।
আরে ভাই, শুরুতে এক জোড়া কবুতর দেখতেছি আমি, এই যে দেখেন, এই যে একদম, এটা কি কবুতর আপনার?
জি হ্যাঁ ভাই,
এটা গ্রিজেল।
এটা আটশো কেজি ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে বাচ্চা আছে দুইটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা
এই বাচ্চা, এটা কি রেস করা কবুতর আপনার?
হ্যাঁ এগুলো রেস করা ভাই।
আচ্ছা, এই রানিং পেয়ার বেচবেন না বাচ্চা বেচবেন?
হ্যাঁ এগুলো বাচ্চা বিক্রি করবো।
এগুলো বাচ্চা বিক্রি করবেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ বাচ্চা বিক্রি করবো। জি জি
আচ্ছা, বাচ্চাগুলো বড় হয়ে নিতে চাইলে কত টাকা লাগবে?
হ্যাঁ এগুলো ভাই আমার ঘরের বাচ্চা তো, এগুলো আমি ওইরকম এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে দিবেন আপনি।
হ্যাঁ এক ভাই অলরেডি বলে রাখছে এক হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা
আর এই যে আমাদের যে বিডিং পেয়ারগুলো আছে, মাস্টার পেয়ার, এগুলো আমি বিক্রি করবো না।
এগুলো বেচবেন না।
না না,
দর্শক, এই জায়গায় দেন এক জোড়া কবুতর আছে, এই জায়গায় আমি দেখাই। এটা কি ভাই ডিমে আছে আপনার?
হ্যাঁ এটা ডিমে আছে ভাই, জমা ডিমে আছে
আচ্ছা একই এই জোড়াটা কেমন কোয়ালিটি এটা?
ভাই। এগুলো সবই ওদের বাপ দাদা ওর বংশ সব বাহিরের বাহিরে বেলা প্লেন।
হ্যাঁ বাইরে, হ্যাঁ এটা রেস করাটা।
হ্যাঁ এগুলো এগুলো রেস করা।
হ্যাঁ আচ্ছা, এটা এটা কি বাচ্চা কাচ্চা নিতে পারবো চাইলে?
হ্যাঁ এগুলো বাচ্চারা নিতে হবে না, এগুলো এগুলো বিক্রি হবে না, বাচ্চা বিক্রি হবে।
এই জোড়া দিবেন না তাই তো? হুম
এগুলোর বাচ্চা আমার কাছে আছে।
আচ্ছা তাই তো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই জায়গায় এক জোড়া কবুতর আছে, ডিমও আছে এই জায়গায়, বাচ্চাও আছে, আমি একটু দেখাই।
ফুল প্যাকেজ। ডিম একটা ইঁদুর নিয়ে গেছে, আর ইঁদুর খুব যন্ত্রণা করে, ফুল প্যাকেজ মানে একবারে।
হ্যাঁ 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 ফুল প্যাকেজ, এই ডিম সহ আর এই বাচ্চা সহ তাই তো?
হ্যাঁ ফুল প্যাকেজ। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ এই কবুতর গুলো ধরে একটু নিয়ে তো ভাই। এই যে দেন ডিমও আছে জায়গায়, এই কবুতর গুলা, এই যে বাচ্চা। হ্যাঁ আচ্ছা জোড়া। দর্শক এই যে দেন কবুতর গুলা আমি দেখাই, এই যে খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর। এটা জোড়াটা তাই না ভাই?
হ্যাঁ এটা জোড়া।
এটা জোড়াটা, এটা দুইটা, এক একটা ডিম আছে আর এক জোড়া বাচ্চা আছে তাই না?
হ্যাঁ একটা ডিম আছে আর দুইটা বাচ্চা আছে।
আচ্ছা ভাই, বাচ্চা ছাড়া এটা সিঙ্গেল কত?
বাচ্চা স্যার সিঙ্গেল যদি নেয় তাহলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা লাগবে ডিম সহ, ডিম সহ আঠারোশো টাকা।
হ্যাঁ ডিম সহ। জি
আচ্ছা এটার বাচ্চা কি রেস করতে পারবে চাইলে?
হ্যাঁ বাচ্চা বাচ্চা চাইলে রেস্ট করতে পারবে।
আচ্ছা ভাই, এই যে বাচ্চাগুলো লোন তো এটা আঠারোশো টাকা লাগবে তাই না?
জি
দর্শক আমি একটু দেখাই, তো দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ আঠারোশো টাকা, ডিম সহ, ডিম তো দেখাইলাম, বাচ্চা ছাড়া এটা, আর বাচ্চা সহ আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
না না বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ পঁচিশশো টাকা।
দর্শক এই যে দেন দুইটার বাচ্চা আছে এগুলার। ভাই বাচ্চার জোড়াটা কত লাগবে সিঙ্গেল?
মানে বাচ্চা জোড়া সিঙ্গেল তো বেশি এক হাজার টাকা করে
হ্যাঁ এখন যদি নিতে চাই পুরা প্যাকেজটা কত টাকা লাগবে?
একবার, মানে ফুল ফ্যামিলি প্যাকেজ আর পঁচিশশো টাকা ভাই।
হুম এই কম টম দেওয়া যায় না, নিজস্ব বাচ্চা তো আপনার ভাই, দিয়ে দেন কম ফুল প্যাকেজটা, তাহলে তেইশশো টাকা।
আচ্ছা দুশো টাকা কম, তেইশশো টাকা। হ্যাঁ
আর কিছু করা যায় না দেন তো একটু।
না ভাই আর ই করা যায় না। এই দেখেন দুইটা বাচ্চা একবার মনে করেন খাওয়া দাওয়া সব শিখছে।
হুম হুম শিখছে ভাই, একদম তেইশশো টাকা লাগবে ডিম বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ তেইশশো টাকা ডিম বাচ্চা সহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই কবুতরটার ডিম আছে, ডিম সহ নিতে পারবেন চাইলে। এটা একটা কি কবুতর দাদা?
এটা হচ্ছে যে ইয়া রেড চেকার।
Red checker. হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ডিম কই ভাই? দেখি, এই যে তাই থাক থাক থাক, এই যে দুইটা ডিম আছে।
এটা এই যে ডিম আছে, দুইটা ডিম। হ্যাঁ
হ্যাঁ ভাই, জমা ডিম সহকারে আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন।
জমা ডিম সহ। হ্যাঁ
এটা নর। হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা এটা নাও।
এটা নর আর এর মাদি ভাই।
হ্যাঁ বামেরটা নয়, ডানেরটা মাদি। হ্যাঁ
ডিম সহ কি আপনি এটা বেচবেন?
হ্যাঁ ডিম সব আসবে এগুলো ভাই। এই নাম কি সারাসারি, সারাসারি লাইনে।
হুম সারাসারি। হুম রেস করে না ছাড়ছে এটা। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই একটু দামের একটু কোয়ালিটির উপরে তিন হাজার টাকা
এটা একটু কমায় টমায় দেন ভাই, যা নিয়ে যাক।
ভাই। হ্যাঁ মানে এই কোয়ালিটি দেখবে, এগুলো সব কিন্তু বাপ দাদা যা আছে সব বাইরে।
হুম বাইরে না ভাই, নিলে পঁচিশশো টাকা লাগবে ডিম সহকারে ভাই।
নিলে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ডিম সহকারে।
এটা মাদি সামনেরটা, এটা হ্যাঁ এটা মাদি, ওটা নর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই না দাদা?
জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই যে কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। দর্শক এই যে দেন, আমি দেখাই কবুতরগুলো আনিস ভাইয়ের। তো কবুতরগুলো আসলে দেখতে খুব ভালো আর কোয়ালিটি ফুল কবুতর, আপনারা চাইলে আনিস ভাই থেকে নিতে পারেন। এই যে দেন খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর এগুলা। মাদিটা কিসের ভাই?
ক্লাবের বিআরপিএফসি ক্লাবের।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটাকে আপনি বেচতে চান?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ ডিম বেচা করা, এগুলো আমার যা কবুতর আছে সব ডিম বেচা গ্যারান্টি আছে।
এটা ডিম বাচ্চা করছে দাদা? আচ্ছা ডিম বাচ্চা করা, দোনোটার পায়ে ট্যাগ আছে, একদম সুস্থ সবল কবুতর। তো দর্শক আপনারা চাইলে এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে রেসও করাইতে পারবেন আর এগুলোর ব্রিডিংও বসাইতে পারবেন। ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
জোড়াটা যদি নেয় তিন হাজার,
এটা বেচতে আপনি বেচা দামটা বললে দেন একবারে।
বেচা দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা লাগবে। নিলে ডিম দিবে তাই না? হ্যাঁ নিলে ডিম দিবে।
হ্যাঁ, নিলে ডিম দেবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো
তো আনিস ভাই যে কবুতর দর্শক আজকে দেখাবো, আরো কিছু কবুতর দেখাবো, একদম নিলে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন, কোয়ালিটিফুল কবুতর। তো এই জোড়াটা মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
সামনেরটা এটা নর ভাই, ওটা ও পিছনেরটা মাদি।
হ্যাঁ, এইটা নর, আর ওই পিসের মাঝে ওটা বিআরপিএফসি ক্লাবের।
আচ্ছা ক্লাবের কবুতর ওটা। হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ, ওটা ক্লাবের। আর আরেকটা কথা হলো আমার প্রিয় দর্শকের জন্য, ভাইদের জন্য, যদি কেউ দুই পেয়ার দুই পেয়ার উপর যদি কেউ নেয় তাহলে আমি সারা বাংলাদেশের ভিতরে আমি ওটা ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো।
হুম ডেলিভারি ফ্রি করে দেবে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি ফ্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক সবজি একটা জোড়া ফাটাফাটি, এটা কি কবুতর দাদা আপনার?
এটা সবজি রে স্যার, এগুলো হ্যাঁ এগুলো সব আমার নিজের ছাড়াছাড়ি করা।
সবজি রেসিং কবুতর এটা। হ্যাঁ হুম নিজের সারাসারি করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কোথার থেকে ছাড়ছে বা কেমন এটা জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের গ্রামের গ্রামের লোক থেকে আমি নিয়ে আসছি, আমাদের বাড়ির যে আছে ওই জায়গা থেকে, ওই জায়গা থেকে মনে করেন আমাদের এক বাজার থেকে ধরেন একশো দেড়শো কিলো দূরে থেকে।
হুম হুম দূর থেকে ছাড়ছেন আপনি, নিজে টস করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে, হ্যাঁ, আর এলাকার লোকজন আছে ওদের নিয়ে
ওদেরকে নিয়ে আপনি নিজে ছাড়ছেন এগুলা। হ্যাঁ আচ্ছা ভাই এটা নর।
নিজে ছাড়ছে এটা।
হ্যাঁ ভাই এটা নটটা।
হ্যাঁ, ওইটা ওইটা নট.
দর্শক আমি দেখাই নটটার গেট আপটা, এই যে দেন চোখ আর দাঁড়ানো স্টাইল আর মাদিটা। ভাই জোড়াটা ডিম বাচ্চা করবে তো?
হ্যাঁ, ডিম পেঁচা করা আমার কবুতর এখন ডিম পেঁচা নেই, আমি যেটা ডিম পেঁচা না করে বলে দেবো।
হুম আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে এটা?
ভালো যদি নেয় সাতাশশো, যদি নেয় তো তেইশশো।
তেইশশো টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা দর্শক এই জোড়াটা ভাই আসলে তেইশশো টাকা বলে দিছে।
হ্যাঁ, তেইশশো।
কোনো বন্ধুরা যদি নিতে চান, আসলে কবুতরগুলা সুন্দর কোয়ালিটি ফুল আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন তেইশশো টাকার বিনিময়, তাই তো আনিস ভাই?
জি জি,
তেইশশো টাকা লাগবে বরাবর।
হ্যাঁ, বরাবর তেইশশো।
আচ্ছা হুম
তারপর তো ভাই দুই পেয়ার উপরে নিলে তো আমি দিয়ে দেবো, সারা বাংলাদেশে খরচ যা লাগে।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি দিলেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
ওকে ঠিক আছে ভাই। এই জায়গায় দেখতেছি আমি এক জোড়া বেবি, এটা আসলে কয়েক পরে আছে বা কেমন এগুলা?
জি। এগুলো আমি দেখি না, তো মনে হয় যে ইয়া এক পর পড়ছে মনে হয়।
এক পর পড়ছে। এটা ন এটা মাদি বাচ্চা?
হ্যাঁ, এক পর পড়ছে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা মোটামুটি শিওর।
শিওর রয়েছে আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এগুলা নিলে লাগাইতে পারবো তো এখন? হ্যাঁ
হ্যাঁ, এগুলো দিয়ে আপনি ই করতে পারবে, এটা সার্চে করতে পারবে, রেস করতে পারবে।
করতে পারবো ভাই।
হ্যাঁ,
আচ্ছা এই বাচ্চাগুলোর দাম কেমন থাকবে ভাই?
এগুলো ভাই বেশি তো ই নেই এখন, ওই আরো বাচ্চা আছে তো যদি সবে যদি নেই তো এক হাজার টাকা করে জোড়া,
হুম হুম এই জোড়াটা নিলে এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা। আরো আছে।
আচ্ছা আরো আছে তাই না?
হ্যাঁ,
দর্শক এটা নিলে এক হাজার টাকা লাগবে। এই যে একটা কালো বাচ্চা দিছে, পাঁচশো টাকা পিস করে পড়তেছে, তাই তো?
পাঁচশো টাকা করে পিস।
পাঁচশো টাকা পিস। এই যে দেন এগুলা রেসিং কবুতরের বাচ্চা, এটা মিলি।
হ্যাঁ, রেসার রেসারের বাচ্চা এগুলো।
হ্যাঁ আচ্ছা, পার পিস পাঁচশো ভাই।
হ্যাঁ জি,
হুম, এই যে দেন জোড়ায় জোড়ায় আছে, সিঙ্গেল। এটার সাথে জোড়া আছে, তাই না ভাই?
হ্যাঁ জি,
এটার সাথে জোড়া আছে। এই যে দেন কয় পিস বাচ্চা ভাই আপনার?
বাচ্চা আছে
হুম, নয় পিস বাচ্চা আছে।
নয় পিস। হ্যাঁ,
হ্যাঁ তো দর্শক পাঁচশো টাকা করে কত এই নয় পিস বাচ্চা?
আর এই আছে,
এই দেন বাচ্চাগুলো জোড়া নিলে এক হাজার। হ্যাঁ
হ্যাঁ জোড়া নিলে এক হাজার।
হ্যাঁ, এটা পরে দেন, এটা এই জোড়াটা পরে দেন। দর্শক এই যে দেন, এই এই যে কবুতরগুলো আছে, এগুলো কত করে পড়বো ভাই পার?
হ্যাঁ, এটি লইয়া যাইয়া পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
হুম, বাচ্চা ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কয় জোড়া আছে ওটা?
বাচ্চা বাচ্চা জি, এগুলো দিয়ে রেস করাইতে পারবে। এটি আমার ঘরের বেবি, এই যে আগে যেগুলো আমি দেখাইছি তারই বাচ্চা এগুলো।
ঘরের বেবি। হ্যাঁ তারে বাচ্চা।
জি জি,
আচ্ছা ভাই, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো পাঁচশো টাকা করে পিস।
হুম হুম
তো যদি মনে করেন এই তিন জোড়া যদি কোনো কোনো বাই নেয়, সাথে আরেক জোড়া আছে।
হুম, আচ্ছা দেন আরেক জোড়া আছে। হ্যাঁ ভাই, সাথে আরেক জোড়া আছে।
জি,
এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, আমি একটু দেখাই। এই যে দেন সবজি রেসারের বাচ্চা, বাবা মার রেস করা আছে।
সবজি রেসার। হ্যাঁ, বাপ মা রেস করা।
হ্যাঁ ভাই, আচ্ছা এটাও এক হাজার টাকা করে লাগবে, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা ওই ওইটার সাথেই একই সাথে।
আচ্ছা ওগুলো কয় জোড়া? চার জোড়া বাচ্চা একটা।
হ্যাঁ, চার জোড়া একটা।
হ্যাঁ একটা।
হ্যাঁ, এখন ওই এক হাজার টাকা করে জোড়া, ওই একটা, হ্যাঁ একটা ফ্রি দিয়ে দেবো, আমি একটা সম্মান করবো।
আচ্ছা কত লাগবে? হ্যাঁ ফ্রি দিয়ে দিলেন, সম্মান করে দিবেন।
জি জি,
তাহলে পাঁচশো টাকার চেয়ে কমে পড়লো। হ্যাঁ
পাঁচশো টাকা চেয়ে কম পড়লো।
পাঁচশো টাকার চেয়ে কমে পড়লো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো আসে, ওই পাঁচশো টাকা কম ফ্রি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কম। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক তো আরো কিছু কবুতর আছে ভাই, আমরা আসলে দেখাবো।
নোটটা কিন্তু আপনি তো কোয়ালিটি ভালো।
এটা মাদিটা
এটা খুব বাঞ্চা জোড়া, বাঞ্চা বেশি মাদি হয়।
বাঞ্জা জোড়া, বাঞ্জা এটা ভাই। হ্যাঁ দিলে ডিম বসে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ডিম বসে,
হ্যাঁ
ডিম দিলে ডিম বসে, আর বাচ্চা তিনটে চারটে দিলে যে কটা দেয় ওইটাই খাওয়ায়।
খাওয়া এটা।
হ্যাঁ হ্যাঁ
বাহ অনেক সুন্দর তো। তাইলে দিলে বাচ্চা দিলে খাওয়া এটা,
হ্যাঁ, ওই ওর খাঁচাটা খাওয়াইতে, পাশের খাঁচাটাও খাওয়াইতে।
খাওয়াইতো তাই না?
হ্যাঁ
বাহ এত সুন্দর একটা লক্ষ্মী কবুতর তো ভাই, বাঞ্জা কবুতর এটা।
হ্যাঁ হ্যাঁ, বাঞ্চা কবুতর।
হ্যাঁ বাচ্চা দিলেও খাওয়া, ডিমও দিলেও বসে।
হ্যাঁ, ডিম দিলে বসে।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে?
এই জোড়াটা যদি নেয় পঁচিশশো, একদম দুই হাজার,
আর একদম বলে দেন তো ভাই আজকে, একদম বাঞ্জা কবুতর দুই হাজার শিওর?
দুই হাজার। হ্যাঁ ও হ্যাঁ, বাচ্চা থাকতে ডিমে বসবে, আবার অন্য বাচ্চা খাবে, বাচ্চা যে কটা দেওয়া যায় খালি খাবার দিয়ে রাখবে, তিনটে চারটে বাচ্চা যা দিয়ে রাখবে সব খাওয়াইবে।
হুম আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা একদম
একদম দুই হাজার।
দুই হাজার টাকা লাগবো শিওর আপনি?
হ্যাঁ দুই হাজার, দুই হাজার।
ওকে ভাই, এই জায়গায় আমি দেখতেছি বোম্বাই, তাই না ভাই?
তারপর দুটি। জি ভাই,
খুবই সুন্দর দুই জোড়া কবুতর আছে আপনার কাছে বোম্বাই, হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোনো জোড়াই একবারে।
ডিম দিছে তাই তো?
না ডিম দেয় নাই, ডিম দেয় না, হয়তো মানে সপ্তাহখানের ভিতরে ডিম দেবে আশা করা যায়।
তাহলে দিবে। হ্যাঁ হুম, কোয়ালিটিফুল বোম্বাই, হ্যাঁ ভাই?
কিন্তু একবার কোয়ালিটি ফুল। হ্যাঁ, মানে একবার যে গোলাপ জুটি, ইন্ডিয়ান বোমা, এক হাত লম্বা।
হ্যাঁ হ্যাঁ, এক হাত লম্বা ভাই।
জি,
আচ্ছা, এই মুম্বাইগুলো কেমন দাম পড়বে ভাই আজকে?
এটি যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয় তাহলে সতেরোশো টাকা করে জোড়া।
সতেরোশো টাকা করে পড়বে। আর ডাবল নিতে গেলে ভাইয়া?
জি, আর যদি দুই দোনো জোড়া নেয় তাহলে তিন হাজার টাকা।
হ্যাঁ, এই যে দর্শক এইদিকে দেন, এই এই যে আরেক জোড়া, এই জোড়াটা আরো সুন্দর, এটা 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 বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন, এটা এটার কোয়ালিটি আরো ভালো। এই যে দেন ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
সিঙ্গেল নিলে সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা করে। হ্যাঁ হুম হুম হ্যাঁ ভাই, একটু উপরে কবুতরগুলো আমি একটু দেখাই।
হ্যাঁ, আর যদি দুই জোড়া একসঙ্গে কোনো ভাই নেয়, কোনো সম্মানী ভাই যদি নেয় তো তিন হাজার টাকা রাখবো।
এই যে দোড়া কবুতর দেন, একদম এইটা পিওর গোলাপ জুটি, ঠিক আছে, একদম হুম সুন্দর, কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ, একবার গোলাপ জুটি, একবার। হ্যাঁ, কোয়ালিটি সুন্দর।
আচ্ছা, তাহলে দুই জোড়া কবুতর কত টাকা লাগবে?
দুই জোড়া কবুতর তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে পাক্কা আনিস ভাই?
জি হ্যাঁ ভাই, পাকা।
আচ্ছা, তো দর্শক আশা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে কারণ তো আনিস ভাইয়ের কবুতরগুলো আপনারা সংগ্রহ করবেন আর কবুতরগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেন বোম্বাই, হ্যাঁ ভাই?
জি বোম্বাই,
ভাই এটা কি কবুতর? এটা
এটা হোয়াইট বিউটি।
হোয়াইট বিউটি কবুতর।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ আচ্ছা, এগুলো কি বিক্রি হবে ভাই?
হ্যাঁ, এগুলো বিক্রি হয় ভাই, এগুলো ডিম আমার ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা আছে, একদম রানিং কবুতর করা আছে ভাই।
হ্যাঁ, একবার রানি কবুতর ডিম বাচ্চা করা। হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা দিছে তো?
হ্যাঁ, একবার একবার বিগ সাইজ। আর হলো যে জিরাফ গলা।
হুম, জিরফ গলা ভাই। হ্যাঁ আচ্ছা দর্শক কবুতরগুলো সুন্দর, আর যারা বাইরে থেকে কবুতর নেবেন টেনশন ছাড়া নিতে পারবেন, বাই ডেলিভারি দিয়ে দিবে, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, টাকা কোনো মাইন নাই, একদম টাকা দিবেন কবুতর পাবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন গলা কত বড় লম্বা। হ্যাঁ, আর আমি যা যা বলে দিছি, আমার যে দর্শক যে আছে, যাদের আমি কবুতর দিই, যা বলে দিছি ওইটা হয়েছে।
হ্যাঁ হুম
কোনো ভাই বলতে পারবে না যে আসলে ডিম ডিম দিয়েছে তারপর ডিম দেয় নাই, বা আমি অসুস্থ কোনো কবুতর দিছি, এরকম কোনো ভাই বলতে পারবে না আমার জানা মতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা যদি নেয় কোনো ভাই ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম বলে দেন তো ভাই, পনেরোশো টাকা লাগবে এই কোয়ালিটির ভাই, একদম এই কোয়ালিটির কবুতর একটু ভয় পাচ্ছে তো, আমি একটু দেখাই, কাঁচা রয়েছে।
এটা এই দামে কেউ দিতে পারে না ভাই এই কোয়ালিটির। জি হ্যাঁ হ্যাঁ, ওই খাঁচা চেঞ্জ হয়েছে,
এই যে দেন জোড়াটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
ভাই এটা কি কবুতর? এটা আফসান গ্রিজেল।
এটা আফসান গির্জেল ভাই। হ্যাঁ জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই। এটা এটা হলো দর্শক, এটা হলো নটটা, আর ওই যে মাদিটা ভাই, এটা ডিম বাচ্চা করছে ভাই,
ফার্স্ট টাইম ডিম দিয়েছিল ভাই, আমি ডিমে বসাইনি।
ডিমে বসান নাই, এটা ফার্স্ট টাইম দিছে।
জি হ্যাঁ
এটা মাদি দর্শক দেন, আর এই যে নটটা একদম পুরো সেই কোয়ালিটির। আর চোখটা একটু আমি দেখাই দিই, জুম করে দেন কোমাটা। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাইয়া, এই আফসান গির্জেলটা নিলে
হ্যাঁ বলে বলে দেন একদম
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ জি, হ্যাঁ আফসান গ্রিজেল দুটাই কিন্তু ফার্স্ট টাইম ডিম দিচ্ছে।
আফসান গ্রিজেল জোড়াটা ফার্স্ট টাইম ডিম দিছে ভাই, একদম দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি ডিমে বসাই নাই। হ্যাঁ একদম দুই হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আরেক জোড়া দিলেন আপনি, কি কবুতর এটা দাদা?
জি ভাই, হ্যাঁ ভাই এটা বাঞ্চা কবুতর ভাই।
এটাও বাঞ্জা কবুতর।
হ্যাঁ বাঞ্চা কবুতর,
হ্যাঁ দর্শক এটাও বাঞ্জা কবুতর ভাইয়ের, এই যে
এগুলো দিয়ে আমি ই করছি, পোস্টারিং করছি। হ্যাঁ কিন্তু এখন আমার কবুতর বাঞ্চা লাগে না।
পোস্টারিং করছে না। আচ্ছা এটা বাচ্চা দিলে বাচ্চা দিলে খাওয়ায় না ডিমে বসে, কোনটা?
হ্যাঁ ডিম ডিমে বসে ভাই।
ডিমে বসে।
হ্যাঁ
এমনি এক্সট্রা বাচ্চা দিলে খাওয়ায় ছোট?
আমি এখন পর্যন্ত দিয়ে দেখিনি ভাই, ডিম দিয়ে দেখছি আমি।
আপনি ডিম দিয়েছেন? হ্যাঁ আচ্ছা ভাই ওকে, এটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ ডিম দিছি, আমি ডিম দিছি কিন্তু বাচ্চা দিয়ে দেখিনি। এটা যদি কোনো ভাই যদি নেয় এটা সতেরোশো টাকা আঠারোশো টাকা না, একদম পনেরোশো টাকা।
হুম এটা পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম পনেরোশো।
এটা একদম পিওর বাঞ্জা।
হ্যাঁ পিওর বাঞ্চা।
বাচ্চা খাওয়া খাওয়ায় কেমন এটা?
হ্যাঁ এটা বাঞ্চা ভালো খায়।
ভালো খাওয়ায় ভাই।
জি
ওকে দর্শক এই যে ভাই বোম্বাই জোড়াটা দেন কিরকম ভাবে ব্রিডিং করতেছে, এই যে দেন কবুতরগুলা খুবই সুন্দর। এগুলো নিলে পনেরোশো টাকা করে জোড়া পড়বে, ঠিক আছে? একদম অরিজিনাল পিওর বোম্বাই, একদম মুস্তিতে আছে, কোনো যায় জামালা ছাড়া নিতে পারেন। দর্শক কি বলবো আর, এই যে দেখেন ভাই যে কবুতরগুলো আজকে দেখায়, এটা হলো রেসিং জাতের এক জোড়া রেসিং কবুতর এগুলা। ভাই এটা কি, এটা কি কবুতর এগুলা?
এখানে যে চার পিস আছে, চার পিস মাদি।
চার পিস মাদি ভাই, চার পিস মাদি।
হ্যাঁ চার পিস মাদি ভাই, এগুলো এগুলো সবই ইতে আছে, আর ইতে আছে মনে করেন নর দিলে জোড়া নিয়ে যাবে।
হুম নদ দিলে জোড়া নিয়ে দেবে তাই না?
হ্যাঁ সাথে সাথে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই এগুলা কোনটা কত দেন? এই মাদিটা কত টাকা লাগবে?
এখানে এই জায়গায় এই যে এই যে একটা সবজি আর একটা যে আফসান গ্রিজেল, হ্যাঁ সামনেরটা আর পিছনেরটা, পিছনেরটা হচ্ছে ক্লাবের।
হুম হ্যাঁ এই সামনেরটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওইটা ক্লাবের।
ওটা ক্লাবের কবুতর। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে যে এই যে আফসানটা, এই এই দুইটা পড়বে পনেরোশো টাকা করে পিস, পনেরোশো টাকা পিস।
এই দুই আফসান পনেরোশো টাকা করে।
হ্যাঁ না না দুই আফসান, সবজি আর যে আফসান গ্রিজেল ওইটা পনেরোশো করে।
আর সবজিটা ভাই? হ্যাঁ এটা আর ওটা পনেরোশো। হ্যাঁ পনেরোশো। আর ওই সামনেরটা?
আর বাকি যে দুইটা আছে, বাকি দুইটা আর ওইটা, হ্যাঁ এক হাজার টাকা করে পিস, এক হাজার টাকা করে পিস।
হ্যাঁ এটা, হ্যাঁ সামনেরটা এক হাজার টাকা করে। হ্যাঁ আচ্ছা এটা এটা কি ক্লাবের? এটা
না ওইটা ক্লাবের না, ওই যে সবজিটা ক্লাবের।
সবজিটা ক্লাবের। হ্যাঁ এটা পনেরোশো টাকা লাগবে মাদিটা।
জি
আর এটা এটা কত লাগবে? এটা এক হাজার, এক হাজার।
এটা এটা এক হাজার,
আর এই মাদিটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো,
আর ওটা ভাই
ওইটা এক হাজার, এক হাজার।
এটাও এক হাজার টাকা।
এগুলো কিন্তু সবই কিন্তু আছে, নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবেন, সাথে সাথে জোড়া নিয়ে নেবেন।
আচ্ছা হুম ন দিলে সাথে সাথে জোড়া মিলবে তাই তো?
হ্যাঁ জি
আচ্ছা দর্শক তো আশা করি আরো কিছু কবুতর কি দেখাবেন?
ভাই এই কোয়ালিটির কবুতর এরকম দেবে না ভাই। এই যে যারা বড় বড় যে খামারি আছে ভাই আছে, ঠিক আছে, আমার যে বড় ভাই আছে, এই এক এক পিসে চাইবে তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার।
হুম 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 তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার।
হ্যাঁ আমার এক বড় ভাইয়ের সঙ্গে আলাপ করছি, এখনো মনে করতাম যে সর্বনিম্ন পনেরো হাজার বিশ হাজার টাকা করে কবুতর আছে।
আচ্ছা কবুতর সাইজ আছে।
হ্যাঁ তাহলে এখন ভাই এগুলো আপনাকে দিছি, আমার নিজের কবুতর, আপনার পালেন শখ, এগুলো শখের শখের জিনিস পালেন, শখের পালেন, এই জন্য আমি কমে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আজকে কি কোনো কবুতরের ব্যালেন্স দিয়ে দেখেন না, আমার কবুতর ব্যালেন্স লাগবে না, ব্যালেন্স হান্ড্রেড পার্সেন্ট আছে, প্লাস মনে করেন কোয়ালিটিও আছে।
হুম হুম আচ্ছা তো ঠিক আছে।
হ্যাঁ মাদিটা আমি দেখাই,
আচ্ছা দর্শক এই যে দেন ভাই যে কবুতরটা মাদিটা, হ্যাঁ ভাই,
মাদি ভাই, এই মাদি এইসব এসব মাদি পনেরো পনেরোশো টাকার মাদি না, এই যে একটা মাদিও এরকম এই দামের না, সবই এই দেখেন।
হ্যাঁ হুম হুম ভালো দামে, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাই। তো দর্শক আমি কবুতরগুলো দেখাইলাম, ইনশাল্লাহ যাদেরই ভালো লাগবে কবুতরগুলো আজকে নিয়ে যাবেন। মাশাআল্লাহ ভাই, সবচেয়ে সেরা এই জায়গায় এক জোড়া কবুতর আমি দেখাই ভাইয়ের একদম।
হ্যাঁ,
ভাই এটা কি ডিমই ছিল নাকি ভাই? নটা কবুতর
ডিমে নাই, হয়তো মনে করেন আশা করা যায় আল্লাহর মতো দুই একদিনের ভিতরে ডিম দিতে দেবে।
ডিম বিডিং করতেছে অলরেডি, তাই তো?
হ্যাঁ বিডিং করতে আছে
হ্যাঁ হ্যাঁ। আর এই কবুতরগুলোর জাত কেমন, কোয়ালিটি কেমন?
ভাই, এগুলো সব বাইরের, ওর বাপ মা বাইরের। হ্যাঁ ওর বাপ মারই বাইরের, সবচেয়ে বাইরের।
বাইরে বাপ মা, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, সামনেরটা মাদি তাই না?
সামনেটা মাদি, পিছনেটা নর।
পিসেরটা নর, ওই যে পিসেরটা নর।
ভাই কবুতর পাঁচ জোড়া দশ জোড়া না পারলে কবুতর দুই এক জোড়া পালা পালবে, কবুতরের মতো কবুতর পালবে।
হুম হুম পালবে। আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কেমন লাগবে এটা ভাই, কি অবস্থা বলেন তো?
এগুলো তো আজকে সব কবুতরে আমি মানে সীমিত দামে দিছি, মানে যত কোয়ালিটি যা আছে সীমিত দামে দিছি, এগুলো সীমিত দামে থাকবে।
হুম হুম
এগুলো যদি কোনো ভাই নাই বেশি দাম আমার চাওয়ার দরকার নেই, একবার একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
আচ্ছা, এটা বল একদম পঁচিশশো টাকা লাগবে, এটা পঁচিশশো টাকা লাগবে তাই তো?
হ্যাঁ জি,
দর্শক এটা এই জোড়াটা নিতে চাইলে মাত্র পঁচিশশো টাকা। আপনারা কোনো বন্ধুরা যদি নিতে চান নিতে পারেন, আজকে পঁচিশশো টাকা ফাইনাল এটা ভাই।
হ্যাঁ ফাইনাল।
আচ্ছা দর্শক এটা কবুতর ধরেন তো ভাই। ভাই এই যে দেখেন আপনারা দর্শক চোখগুলা আনার চোখের একদম কোয়ালিটি দেখেন আপনারা।
চোখে একবারের মতন আনার চোখ, এই যে চোখে, হ্যাঁ
এগুলো ফেদার টান দেন তো ভাই,
হ্যাঁ
এই যে ফেদার ভাই, হ্যাঁ হুম
হ্যাঁ ফেদা মানে শক্তি দিয়ে ধরা লাগে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই আর ব্যালেন্সটা দেখেন,
এই যে ব্যালেন্স ভাই।
এই দেখেন, হ্যাঁ এই ব্যালেন্স দেখেন, হাত আমার হাত সব দূরে, এই যে কোনোই নেই।
আচ্ছা ঠিক আছে দাদা, স্যার
আমি শুধু এইটাই এইটাই ব্যালেন্স দেখালাম, আমার কোনো কবুতরই সব কবুতরই ব্যালেন্স আছে।
ভাই আপনার প্রত্যেকটা কবুতর আজকে সুন্দর, সুস্থ সবল এবং দেখতেও ভালো, কোয়ালিটিফুল। তাহলে এটা ফাইনালি কত টাকা দিলাম আমরা?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা লাগবো, শিওর আপনি পাক্কা?
জি হ্যাঁ হ্যাঁ পাকা
পঁচিশশো টাকা লাগবে এটা জোড়াটা। দর্শক এই যে দেন আর এক জোড়া কবুতর ভাইয়ের, এই জোড়াটা ভাই চমৎকার ভাই, স্পেশাল এগুলা রাখা দেয় স্পেশাল ভাবে কবুতরগুলা ভাই একদম দেখেন ভাই। এটা কেমন কবুতর আপনার?
ভাই, কোয়ালিটি তো ভাই একশো একশো তো একশো।
একশো তো একশো ভাই, হ্যাঁ। আচ্ছা
একটা আফসান গ্রিজেল, একটা একটু ডিপ কালার, একটা একটু হ্যাঁ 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 মাটিতে মাটিটা লাইট কালার, ওইটা একটু ডিপ কালার।
লাইট কালার, হ্যাঁ। আচ্ছা মাদিটা লাইট, হ্যাঁ ভাই, Deep colour. আচ্ছা ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ আফসান গ্রিজেল ডিমে আছে ভাই।
ডিমে আছে অলরেডি, ডিমে আছে, হ্যাঁ জমা ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ জমা ডিমে আছে।
তো ভাই এই এই জায়গায় একটা কবুতর দেখাইবেন আমার দুইটা?
হ্যাঁ দেখে,
দর্শক এই যে দেখেন আপনারা, আমি দেখাই এই যে চোখ, গেট আপ, কোয়ালিটি, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। এটা নটটা তাই না ভাই?
হ্যাঁ এটা নটা।
আচ্ছা ফেদারটা টান দেন দাদা।
হ্যাঁ শক্তিশালী কবুতর।
হ্যাঁ অনেক শক্তিশালী কবুতর, এই যে দেন, না হলে আসবে কেমনে ভাই, শক্তি না হইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ছাড়েন ভাই কবুতরটি। তাহলে এটা একদম কত টাকা লাগবে?
এটা তো কোনো ভাই না একদম দুই হাজার, দুই হাজার পাকা।
হুম একদম পাক্কা, একদম দুই হাজার দিলেন, শিওর আপনি?
হ্যাঁ দুই হাজার, হ্যাঁ শিওর।
আচ্ছা, পিছে মাদি সামনে নর, জমা ডিমে আছে দাদা।
সামনে নর, হ্যাঁ জমা ডিমে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, তো কবুতরগুলা দেখাইলাম ভাইয়ের, যদি কারো ভালো লাগে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? একদম জমা ডিম, তাই তো ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, এই যে দেন যারা সিঙ্গেল সিঙ্গেল নিতেছেন ভাই, আপনি জানো এই যে জ্বালা লিয়ে দেখতেছি আমি,
সিঙ্গেল সিঙ্গেল কবুতর, হ্যাঁ জালালি আছে ভাই, এই যে ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা, এই যে বাচ্চা নিয়ে যায় ভাই, সাতশো আটশো টাকা করে জোড়া নিয়ে যায় বাচ্চা ভাই।
এই ডিম বাচ্চা করা, হ্যাঁ
হ্যাঁ আর এই পালার জন্য, আর এই জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে আটশো টাকা লাগবে।
বাচ্চা নিয়ে পালার লাগা, হ্যাঁ আটশো টাকা ভাই। এই যে এই জায়গার ভিতরে দেখতেছি এক জোড়া ভাই, হ্যাঁ এই দুইটা জোড়া
হ্যাঁ ওই দুইটা দুইটা একসঙ্গে আছে না, এই দুইটা জোড়া ভাই। হ্যাঁ হ্যাঁ ওই যে আপনার মানে নিউ অ্যাডাল, হ্যাঁ নিউ অ্যাডাল সাত আট পর হয়েছে মনে হয়।
নিউ অর্ডার, হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তো এই জোড়াটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা লাগবে ভাই, নিয়ে সাইরা উড়াইতে পারবো এটা?
হ্যাঁ হ্যাঁ উড়াইতে পারবে, আমি সারাসারি করি।
আচ্ছা ঠিক আছে, তবে আজকে যে কবুতরগুলো আমি দেখাইছি ভাই, হ্যাঁ তো ডেলিভারি দিতে পারবেন তো?
জি ভাই, হ্যাঁ আমি ভালো মতো ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, তো আজকে পর্যন্ত কেমন ভাই?
হ্যাঁ জি ভাই, এই পর্যন্ত।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।